হ্যালো এভরিওয়ান, ডিআর কুকিং হাউজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডালিয়ার খিচুড়ি। সকালের ব্রেকফাস্টে কিংবা রাতের ডিনারে ঝটপট আপনারা সবজি দিয়ে এভাবে ডালিয়ার খিচুড়ি তৈরি করে নিতে পারেন। এই খিচুড়ি খাওয়া খুবই স্বাস্থ্যকর। তাহলে দেখে নিন এই খিচুড়ি আমি কিভাবে বানাই। এখানে আমি কয়েক রকমের সবজি নিয়ে নিয়েছি। নিয়েছি কুমড়ো, বরবটি, গাজর, টমেটো, আলু আর দুটো কাঁচা লঙ্কা। সবজিগুলোকে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। নিয়ে নেব হাফ কাপ পরিমাণে ডালিয়া, হাফ কাপ মুগ ডাল। ডালিয়া আর ডালের পরিমাণটা সমান সমান নিলেই খিচুড়িটা খেতে বেশি ভালো হয়। ডালিয়া আর ডালটাকে খুব ভালোভাবে জল দিয়ে এভাবে ধুয়ে নিতে হবে। আমি দুবার জল বদলে বদলে ডালিয়া আর মুগ ডাল ধুয়ে নেব। এখন মূল রান্নাটা শুরু করছি। কড়াই বসিয়ে রান্না করার জন্য দিয়ে দিলাম সর্ষের তেল। তবে আপনারা চাইলে সাদা তেলও এটা করতে পারেন। ফোড়নে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, ওয়ান ফোর স্পুন গোটা জিরে। ফোড়নটাকে সামান্য একটু নাড়াচাড়া করে নিতে হবে। দিচ্ছি আদা বাটা। আদাটাকেও তেলের সাথে নাড়াচাড়া করে এক মিনিট ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিতে হবে টুকরো করে কেটে রাখা সবজিগুলো। সবজিগুলোকে ফোড়নের সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে নিতে পারেন। হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটাকে সবজিগুলোর সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এখন তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। চার মিনিট পর ফিরে এলাম। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে ঢাকা দেওয়ার কারণে সবজিগুলো এখানেই অর্ধেক সেদ্ধ হয়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মুগ ডাল, ধুয়ে রাখা ডালিয়া। নাড়াচাড়া করে সবজির সাথে ডালিয়া আর মুগ ডালটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন দেড় থেকে দু মিনিট সময় ধরে একটু ভাজা ভাজা করে নিতে হবে।
দিয়ে দিচ্ছি সামান্য জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। মশলাগুলোকে সব কিছুর সাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব জল। মুগ ডাল, ডালিয়া, সবজিগুলো যেহেতু সেদ্ধ হবে তাই জলটা একটু বেশি পরিমাণেই দিচ্ছি। খুন্তির সাহায্যে খুব ভালোভাবে একবার নাড়াচাড়া করে নেব। দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা, আরও হাফ চামচ লবণ দিয়ে দিলাম। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিতে হবে। দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন খিচুড়িটা টকবক করে ফুটছে। নাড়াচাড়া করে নেব। সবজিগুলো খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এখন দেখে নেব মুগ ডাল আর ডালিয়াটা ভালো মতন সেদ্ধ হয়েছে কিনা। সব কিছু ভালো মতন সেদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনি দিলে এই ডালিয়ার খিচুড়ির টেস্ট ভালো হয়। এরপর দিয়ে দিচ্ছি একটা ভাজা মশলা। এই ভাজা মশলাটা আমি গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে বানিয়ে নিয়েছি। এই ভাজা মশলাটা দিলে খিচুড়ির স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আরও দু মিনিট রান্না করে নেওয়ার পর সবশেষে দিয়ে দেব এক চামচ ঘি, ওয়ান ফোর টিস্পুন গরম মশলা গুঁড়ো। গরম মশলার ঘিটাকে খিচুড়ির সাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সবজি দিয়ে ডালিয়ার খিচুড়ি একদম রেডি। এখন নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। যেসব বাচ্চারা একদমই সবজি খেতে পছন্দ করে না তাদেরকে এইভাবে সবজি দিয়ে ডালিয়ার খিচুড়ি রান্না করে দিতে পারেন।
বাচ্চারা খুব মজা করে এই খিচুড়ি খেয়ে নেবে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় কিন্তু বেল নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি দেব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
আপনারা বাড়িতে এইভাবে অবশ্যই একবার ডালিয়ার খিচুড়ি রান্না করবেন এবং কেমন হলো তা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।